হয় কাঠগোলাপ। অনেকে বলে থাকে নাক চাপা, অনেকে বলে থাকে নাক চম্পা, কিন্তু আমি সাধারণত এটাকে কাঠগোলাপ হিসেবেই জানি। আর এই ফুল গাছটা না খুব রেয়ার। আমি অনেক দিন যাবৎ এই গাছটার খোঁজ করছিলাম, কিন্তু গাছটা আমি কোথাও পাচ্ছিলাম না। যদিও আমাদের পাড়া থেকে একটু দূরে একটা বাড়িতে অনেকটা বড় এই কাঠগোলাপের গাছ আছে, কিন্তু সেই বাড়ি থেকে পড়ে থাকা ফুল আর ডাল নিতে সকলেই ভয় পায়, কারণ সবাই বলে যে সেই বাড়ির লোকজন নাকি জাদুটোনা করে। হ্যাঁ, হাসি পাচ্ছে নিশ্চয়ই, জানি জানি, কিন্তু ছোট্টবেলা থেকে আমি এটাই শুনে এসেছি। ইভেন সত্যিই পাড়ার প্রত্যেকটা বাচ্চারা বা বড়রা সেই গাছের মানে কাঠগোলাপের ডাল নিতে চাইলেও নিতে পারে না এই ভয়ে। তো স্বাভাবিকভাবে আমার বহু ইচ্ছে থাকা সত্ত্বেও আমার বাড়িতে কাঠগোলাপ আসেনি। ফুল তো খুব সুন্দর, আর গন্ধ তো এতটাই সুন্দর যে চারিদিক পুরো আলোকিত করে ফেলবে। এবার একদিন কি হলো, আমি কল্যাণীতে গেছিলাম দরকারে। কল্যাণীতে তো গাছের পুরো ভাণ্ডার। আমি যেখানে গেছিলাম তার পাশেই একটা রাস্তায় একটা কাঠগোলাপের বড় গাছ ছিল, শুধু একটা না, পাশে আরও অনেক ছিল। দিয়ে আমি কি করলাম, একটা ডাল ভেঙে নিয়ে চলে এসেছি, কারণ কাঠগোলাপের ডাল আমি পেয়েছি সামনে, এটা না ভাঙলে হয়। তারপর কি করব, সেই কল্যাণীতে করে, কল্যাণী থেকে ট্রেনে করে আমি কাঠগোলাপের গাছ বাড়িতে নিয়ে এসেছি। শুধু এটুকুই না, আমাকে ট্রেনে থাকা অনেকেই জিজ্ঞেস করেছে, এই গাছটা তুমি ডাল নিয়ে যাচ্ছ, ডাল থেকে কি হবে? আমি বলছি অবশ্যই হবে। বলছে কই, আমি তো লাগিয়েছি, আমার তো হয়নি। আমি বলছি তুমি লাগিয়েছো, হয়তো তুমি ঠিক নিয়ম কানুনগুলো মেনে গাছটার যত্ন নাওনি, তাই হয়নি। অনেকের প্রশ্ন ছিল, এই গাছটা না আমার খুব ভালো লাগে, একটু বলো না কি করে গাছটাকে আমি বাঁচাবো, ডাল থেকে কিভাবে তৈরি হয়। অনেকের আবার এটাও প্রশ্ন ছিল, তোমার ফোন নাম্বারটা দেবে, তুমি গাছটা কিভাবে লাগিয়েছো সেই ব্যাপারে আমাকে একটু বল। তো দেখো, সেই যে ডালটা আমি নিয়ে এসেছিলাম সেটা থেকে আমি দুটো কাটিং তৈরি করেছিলাম, একটা এই আমার ছাদে, আরেকটা হচ্ছে নিচে। তো ছাদ বাগানের গাছটা এই দেখো, কিছু মাস আগে কিন্তু লাগিয়েছিলাম, আর নিচের গাছটা তো নিচেই রয়েছে। তো দেখো, কাঠগোলাপ শুধু লাগালেই হবে না, তার তো যত্ন করতে হবে, তাই না? তো তেমন আজ আমি তোমাদেরকে দেখাবো আমি কাঠগোলাপের গাছের গোড়ায় কী দিই সার হিসেবে। সত্যি বলতে আমি না কেনা সার খুব কমই দিই, কারণ কেনা সার আমার মনে হয় কেনা সারের থেকে বাড়িতে তৈরি যে সার থাকে সেটা অনেক বেশি প্রিয়, মানে শ্রেয় আর কি। তো স্বাভাবিকভাবেই আমি তো কাঠগোলাপের জন্য কেনা সার ইউজ না করে বাড়ির সারই ইউজ করি।
দেখো এই জিনিসটাকে তোমরা চিনছ কি বলো তো? এই জিনিসটা কেউ কি ধরতে পারলে? হুম, ঠিক ধরেছ, এটা হচ্ছে চাপাতি। আমরা চা খাওয়ার পর যে চাপাতিটা ফেলে দিই, এটাই সেই চাপাতি। আজ এই চা পাতাটাকেই আমি কাঠগোলাপের গোড়ায় দেব। দেখো আমি এতটা নিয়ে নিয়েছি। দেখো তোমরা আরও একটা জিনিস, অনেকের অভিযোগ যে আমার বাড়িতে এত টব নেই যে আমি গাছ লাগাবো, তোমার বাড়িতে অনেক টব আছে তাই তুমি গাছ লাগাতে পারো। আমি তাদেরকে বলতে চাই, তোমাদের কি এটা দেখে টব মনে হচ্ছে? খুব ভালো করে লক্ষ্য করো তো, এটা কি টব মনে হচ্ছে? নিশ্চয়ই না।
এটা টব নয়, এটা একটা আটার প্যাকেট। হ্যাঁ, একদম ঠিক ধরেছ, এটা একটা আটার প্যাকেট। যেই আটার প্যাকেটে আমি কাঠগোলাপের গাছটা লাগিয়েছিলাম, আর সেই আটার প্যাকেটেই কাঠগোলাপটা কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। শুধু এটাই না, দেখো এটা হচ্ছে কাঁটা জবা। কাঁটা জবাটাও আটার প্যাকেটেই লাগানো, দেখো কত সুন্দর করে বেড়ে উঠেছে। দেখতে পাচ্ছ ওইটা গাঁদা ফুল গাছ, সেম প্যাকেটেই লাগানো, কত সুন্দর করে বেড়ে উঠেছে। আবার দেখতে পাচ্ছ ওই আরও একটি গাঁদা ফুল গাছ, আটার প্যাকেটেই লাগানো, কি সুন্দরভাবে বেড়ে উঠেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই বদমাইশ কাকটা এতটা দুষ্টু, রোজ সকালবেলা এসে আমাদের বাড়িতে কোথা থেকে মাংসের হাড়, ইঁদুর মরা, তারপর পাখির ডালপালা নিয়ে এসে আমাদের ছাদে ফেলবে। আমি জানি না কেন বদমাইশ প্রত্যেকটা দিন এরকম করবে, প্রত্যেকটা দিন। কোথা থেকে যে হাড় ফাড় নিয়ে আসে কে জানে, আর আমাদের ছাদেই ফেলবে, ছাদের রেলিংয়ে, ছাদে, মানে খুবই জ্বালাতন। তো দেখো তোমরা কাঠগোলাপ গাছে ফুল পেতে অবশ্যই চায়ের জল, মানে চা পাতার যে জলটা রয়েছে বা চা পাতা রয়েছে সেটা গাছের গোড়ায় দেবে নিয়মিত ফুল পাওয়ার জন্য।